প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আজকে আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান অধ্যায় মূল নিয়মে অন্তরীকরণ। প্রশ্ন, মূল নিয়মে লন কজ এক্স এর অন্তরজ নির্ণয় করো। তাহলে আমাদের জানা দরকার প্রথমে যে মূল নিয়মটা কি। লক্ষ্য করো, মূল নিয়ম হচ্ছে এরকম, d by dx f of x সমান limit h tends to zero f of x plus h minus f of x by h, এটা হবে। তাহলে দেখো এখানে আছে কত বলতো? Cos x. তাহলে কস যেহেতু লন কজ এক্স, তাহলে দেখো d by dx f of x সমান limit h tends to zero, এখানে হবে হ্যাঁ f of x, f of এক্সকে যদি আমরা এখানে যদি লন কজ এক্স লিখি, কত? লন কজ এক্স, তাহলে এখানে হবে দেখো ln cos x plus h minus f of x, f of x মানে কত? Cos x, তাহলে হবে এখানে লন কজ এক্স। বিষয়টা কিন্তু এরকম যে এফ অফ এক্সকে যদি তুমি এফ অফ এক্সকে যদি তুমি ধরো লন কজ এক্স, তাহলে f of x plus h এটা হবে ln cos x plus h। এখন দেখো এখানে অন্তরজের মূল নিয়মের যে নিয়মটা দেখো এখানে কত বলো অন্তরজের মূল নিয়ম হতে পাই d by dx ln cos x, তাহলে হবে limit h tends to zero ln cos x plus h minus ln cos x by h। ধরি আমরা একটাকে ধরবো ওয়াই, এখানে ধরি কত বলতো ওয়াই সমান কজ এক্স, আর ওয়াই প্লাস কে ধরবো ধরি, তাহলে কত ধরলাম আমরা ধরি ওয়াই সমান কত কজ এক্স, আর ওয়াই প্লাস কে ধরলাম কত বলতো কজ এক্স প্লাস এইচ। এখন দেখো তাহলে কস এক্স, তাহলে কে কত, কে সমান cos x plus h minus y, আর ওয়াই সমান কিন্তু কজ এক্স, তাহলে এটা হচ্ছে কত cos x plus h minus cos x। যখন লিমিটের মান এইচ এর মান যদি জিরো হয়ে যায়, এটার মান যদি জিরো হয়ে যায়, তাহলে দেখো এখানে কত হবে কস এক্স প্লাস জিরো। তাহলে তখন দেখো কোনো কারণে এখানে যদি লক্ষ্য করো এখানে যদি এইচ এর মানটা জিরো হয়ে যায়, এইচ এর মান জিরো, তাহলে এটা কত হবে বলতো লন cos x, এটা মান তো জিরোই হলো, মাইনাস লন cos x। তাহলে দেখো এখানেও লন cos x, এখানেও লন cos x, তাহলে কত হয় বলতো? জিরো। তাহলে আমরা এটা লিখতে পারি কত বলতো? লন cos x, এটা কত? k tends to 0। লক্ষ্য করো আমাদের এখানে আছে ডি বাই এক নং সমীকরণ, এক নং হতে পাই d by dx ln cos x সমান লিমিট, এখানে দেখো এখানে আছে কত বলতো? লন cos, এখানে আছে কত? cos x। তাহলে এক নং হতে পাই limit ln cos of x plus h, cos of x plus h এর মান কিন্তু y plus k। তাহলে এখানে কত লিখবো বলতো? লন, এই যে ln y plus k minus ln cos x, cos x এর মান হচ্ছে কত বলতো? y, তাহলে হয় কত বলতো? ln y। এখানে কিন্তু k আছে, তাহলে এখানে k বসাবো। তাহলে লিমিট কত হবে বলতো? k tends to 0। তাহলে আমরা গুণ করতে পারি, গুণ করে এখানে দেখো লিমিট এখানে কত বলতো? h, আমাদের যেহেতু h আছে এখানে h tends to 0, এখানে আমরা লিখবো মূলত k। এখন দেখো মূলত লেখার কথা কত? k, k by কত বলতো? h, k by h। কিন্তু k সমান তো আমরা একটা মান পেয়েছি, সেই k সমান কত বলতো? k এর মান কত? cos কত? X plus h minus cos x, এই মানটা কিন্তু আমরা পেয়েছি। এখন আমরা এটাকে দেখো এটা এরকম পেয়েছি। এখন লন, এই যে গুণন আকারে এটা লিখেছি, ঠিক এটাই লিখেছি, লন এই যে ওয়ান বাই কে, এই যে ওয়ান বাই কে, লন বিয়োগ থাকলে ভাগ হয়, তাহলে ln y plus k by y। কিন্তু আমরা এই সূত্রটা পারি cos c minus cos d, আমরা জানি কত বলতো? cos c minus কত? cos d। এখানে ধরলাম এটা সি আর এটা ধরলাম কত বলতো? ডি। তাহলে সূত্রটা হচ্ছে 2 sin c plus d by 2 into sin d minus c by 2, যেখানে সি হচ্ছে এক্স প্লাস এইচ। তাহলে দেখো এখানে 2 সাইন এটা হবে কত বলতো? সি হচ্ছে কত বলতো? এক্স প্লাস এইচ, হ্যাঁ প্লাস ডি, ডি হচ্ছে কত? এক্স।
by two, আর এখানে হবে সাইন ডি মাইনাস সি, তার মানে এক্স, এটা ডি, তাহলে এক্স মাইনাস, এটা সামনে একটা বলো তো, দেখো এটা কি লেখা যায়, minus minus x minus h by কত টু। ঠিক এই জিনিসটাই লিখেছি কিন্তু এখানে দেখো এখানে কত বলতো, যেহেতু কস মাইনাস সেই সূত্রটা লিখেছি ওয়ান বাই কে, এটা ওয়াই ওয়াই ভাগ করলে কত ওয়ান হয়ে যায়, ওয়াই ওয়াই ভাগ করলে হয় ওয়ান, তাহলে আমরা লিখলাম one plus k by y, k by y into limit h tends to zero. তাহলে দেখো এখানে দেখো টু, হ্যাঁ এটা এটা না, এরকম হবে না, লিমিট সাইন, সাইন এই টুটা অবশ্য পরে লিখছি, দেখো সাইন এক্স এক্স তাহলে হয় টু এক্স, টু এক্সকে টু দ্বারা ভাগ করলে এক্স এক্স কত হচ্ছে বলো তো টু এক্স, এই যে দেখো যে x plus x two x, two x by two x plus কত এইচ বাই টু, তাহলে এটা ভাগ করলে হয় কত বলতো x plus h by two, কত h by two, h by two into sine x x কাটা মাইনাস এইচ বাই টু। তাহলে এখানেও নিচেও আমরা মাইনাস এইচ বাই টু বানাই, তাহলে এখানে তো এইচ আছে আর এখানে টু আছে, তাহলে কত হয় বলো তো এইচ বাই টু নিচে চলে গেল। দেখো কাটাকাটি করলে আবার উপরের দিকে চলে আসবে, তাহলে কত এই টু এইচ তো এখানে আছে, এই টুটাকে জাস্ট নিচে নিয়ে আসলাম, তাহলে কত হয় বলো তো এইচ বাই টু, একটা মাইনাস বেশি দিয়েছি যে মাইনাস। আমরা এই সূত্রটা পড়েছি কিন্তু sine theta by theta সমান কত বলতো ওয়ান, এই কারণে sine minus h by two এখানে কত বলতো মাইনাস এইচ বাই টু, এটার মান হবে কত বলতো ওয়ান, এটা তো মান বসায় দিই। আর তার আগে আমরা এদিকে তাহলে এটা শেষ করি এটুকু, সাইন এক্স এক্স এইচ এর মান কত জিরো, তাহলে এইচ এক্স প্লাস জিরো, আর এইটুকুর মান হচ্ছে পুরোটার মান হচ্ছে কত বলতো ওয়ান, আর একে মাইনাস চিহ্ন আছে, সেই মাইনাসটা আমি এক কাজ করতে পারি, এখানে আমরা মাইনাস দিতে পারি, এই যে মাইনাস ওয়ান। তাহলে এখানে দেখো এভাবে রেখে দিলাম, আর এখানে লন ওয়ান প্লাস, হ্যাঁ লনের এই সূত্রটা তোমরা অনেকেই জানো, জেনে থাকবে তোমরা, লন ওয়ান প্লাস এক্স সমান হচ্ছে x minus x square by two plus x cube by three, এরকম আর কি। তাহলে দেখো এক্স ফোর বাই ফোর এভাবে যাচ্ছে, তাহলে এখানে কত বলতো, এখানে এক্স হচ্ছে কত বলতো এটা এক্স, তাহলে কত লেখা যায় যে ln one by k one plus x, তার মানে x minus x square by two plus x cube by three minus total এরকম, আর এখানে হচ্ছে কত বলতো সাইন এক্স।
এই মাইনাসটা সামনে নিয়ে আসলাম, তাহলে মাইনাস ওয়ান বাই কে, আর এখানে কে বাই ওয়াই যদি কমন নিই তাহলে এখানে হবে ওয়ান, আর এখানে হবে কত বলতো? কে বাই ওয়াই, দুইটা স্কোয়ার আছে যেহেতু তাহলে দুই তো থাকবে আগের থেকে, এখানেও তিন থাকবে, এখানে তিনটা আছে, তাহলে k square by y square. এবার দেখো এই কে কে কাটা, তাহলে ওয়ান বাই ওয়াই, হ্যাঁ one by y, one by ওয়াইকে যদি আমরা এই করি, হ্যাঁ ওয়ান বাই ওয়াই, হ্যাঁ one by y, one by y, one minus এগুলা কের মান বসাই দেবো এখানে, কের মান কত? জিরো জিরো সব জিরো, শুধু থাকবে সাইন এক্স, সাইন এক্স। তাহলে এখানে লেখা যায় সাইন এক্স বাই আর ওয়াই এর মান হচ্ছে কজ এক্স, তাহলে কত আমরা ধরছিলাম প্রথমে, দেখো ওয়াই সমান কজ এক্স, এটা আমরা ধরেছিলাম এই যে ওয়াই সমান কজ এক্স, তাহলে এখানে কত sine x by cos x মানে ট্যান এক্স, তার একটা মাইনাস চিহ্ন। তাহলে আমরা দেখলাম যে মূল নিয়মে লন কজ এক্সকে ডেরিভেটিভ করলে মাইনাস ট্যান এক্স হয়। পরেরটা প্রশ্ন দেখি, এই অঙ্কটা ঠিক আগেরটার মতো মূল নিয়ম লন সাইন এক্স এর অন্তরজ নির্ণয় করো। অন্তরজের মূল নিয়ম অনুসারে পাই d by dx ln sine x limit h tends to zero ln sine x plus h minus ln sine x, এটা সূত্র বাই এইচ। হ্যাঁ এখানে থেকে এফ অফ এক্স থাকলে, এটা আমরা দেখিয়েছিলাম যে এফ অফ এক্স থাকলে, দেখা যে এফ অফ এক্স দেখিয়েছিলাম যে এফ অফ এক্স থাকলে এখানে হয় কত বলতো, এটাকে যদি ডেরিভেটিভ করা হয় f of x plus h minus f of x by h, এখানেও ঠিক তাই হলো। এখানে হচ্ছে কত, এখানে এরকম হয়েছে। এবার প্রথম এটা সমান ধরতে হয় সবসময়, এটাকে ধরতে হয়, এটাকে ধরতে হয় ওয়াই, আর এটাকে ধরতে হয় ওয়াই প্লাস কে। ধরি ওয়াই সমান সাইন এক্স আর ওয়াই প্লাস কে, তাহলে দেখো কে সমান হচ্ছে sine x plus y minus y, আর ওয়াই এর মান হচ্ছে কত বলতো সাইন এক্স। তাহলে আমরা বসাই পেলাম এটা। যখন k h tends to zero তখন দেখো এইচ যদি জিরো হয়ে যায়, তাহলে এটা যদি জিরো হয়ে যায় তাহলে হয় sine x minus sine x, তাহলে কে এর মান কত জিরো। হ্যাঁ এখন এক নং হতে পাই অথবা এক নং হতে পাই, এই যে এক নং হতে পাই বা d by dx ln sine x limit, তাহলে নতুন একটা লিমিট এসে পড়লো কত কে, এই জন্য কেটা বসাইলাম। আর এটা দেখো sine x plus h, sine x plus h এর মান হচ্ছে y plus k ln y plus k minus আর লন সাইন এক্স, সাইন এক্স এর মান হচ্ছে কত ওয়াই, তাহলে লন ওয়াই বাই কত লিখছি কে, কে এখানে অতিরিক্ত লিখেছি এই কারণে এখানে উপরে নিচে লিখেছি, এখানে উপরে লিখবো। তাহলে কে সমান কত বলতো সাইন এক্স প্লাস এইচ, এখানে লেখার কথা ছিল কে, কিন্তু সেটা না লিখে কত লিখলাম sine x plus h minus sine x by আগের থেকেই ছিল আমাদের এইচ, এই যে এইচ লিখেছি, তাহলে এইচ এর এক্স এর কোনো এইচ এর কোনো ভ্যালু নাই। তাহলে দেখো one by k, one by k ln ভাগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে ভাগ হয়, তাহলে ln y plus k by y। কিন্তু সাইন সি মাইনাস সাইন ডির একটা সূত্র আছে, sine C minus sine D হচ্ছে টু cos c plus d by two sine c minus d by two। তাহলে এটা হচ্ছে সি, এটাকে ধরি কত বলতো? এটাকে ধরলাম সি আর এটা কত? ডি। তাহলে কত হবে? Two cos c plus d, অর্থাৎ x plus h plus x by two into sine c minus d, তার মানে কত? X plus h minus x by two, এরকম। এখন দেখো, ওয়ান বাই কত বলতো? লিমিট কত বলতো? One by k, y y কাটা, তাহলে কত? ওয়ান প্লাস কত? K by y into limit h tends to কত? জিরো, কস এখানে এক্স আর এক্স, তার মানে টু এক্স, টু এক্সকে টু দ্বারা ভাগ করলে কত হয়? এক্স প্লাস কত বলতো? H by two into sine এ দেখো এক্স এক্স কাটা, এক্স এক্স কাটা, h by two, h by two। তাহলে এই যে এখানে আছে এইচ, এই h by two, h by two। হ্যাঁ, এখন এটার মান ln one plus x, one plus x, এই সূত্রটা আমরা পড়েছি যে লন ওয়ান প্লাস এক্স হলে হয় x minus x square by two plus x cube by three। তাহলে দেখো, ln one plus x, x ধরছি এটাকে, তাহলে x minus x square by two plus x cube by three, dot dot এরকম গেল। আর এখানে এক্স এর মান বসায় দাও, এক্স এইচ এর মান বসায় দাও, এইচ এর মান কত? জিরো বসাইলে তাহলে জিরো বাই টু, তার মানে জিরো এক্স প্লাস জিরো। আর সাইন থিটা, এটা যদি থিটা ভাবো, এটাকে যদি থিটা ভাবো, তাহলে সাইন থিটা বাই থিটা সমান কত? ওয়ান। আচ্ছা, এখন দেখো, এখান থেকে কে বাই ওয়াই কমন নেওয়া যায়। কে বাই ওয়াই কমন নিলাম, ওয়ান মাইনাস, তাহলে কত? এখানে দুইটা আছে, তাহলে একটা থাকবে কে বাই ওয়াই, আর এখানে তিনটা আছে কিউব যেহেতু, তাহলে কত থাকবে বলতো? কে স্কোয়ার বাই কত? ওয়াই স্কোয়ার, ডট ডট এভাবে যাচ্ছে, কজ এক্স। এবার এই কে কে কাটা, কত এখানে? One by y, one by y, one minus one minus কে এর মান কত? জিরো। কে এর মান জিরো, জিরো, এখানে জিরো, টোটাল কত বলতো এত? কজ এক্স। তাহলে কজ এক্স বাই কত বলতো? ওয়াই, ওয়াইয়ের মান হচ্ছে কত? Sine x. তাহলে cos x by sine x মানে কত? Cot x. হ্যাঁ, আমরা পেয়ে গেলাম কত? কট এক্স পেয়ে গেলাম। আশা করি এটা বুঝতে পারছো। মূল নিয়মে অন্তরজের যে এটা নিয়মটা, সেটা হচ্ছে কত? কত? যা হোক, নিয়মিত চর্চা করতে হবে, চর্চা করলে অঙ্ক পারবা। অঙ্ক তোমরা আসলে যতটা জটিল ভাবো ততটা জটিল নয়। আশা করি ভালো ফলাফল অর্জন করবা। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।